Hi everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আর আজকে হলো আমাদের sundorbon ভ্রমণের শেষ এবং তৃতীয় দিন। এখন বাজে সকাল 8টা। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি বাইরের পরিবেশটা কত সুন্দর লাগছে সুন্দরবনে। সত্যি জায়গাটা খুবই সুন্দর। আর এখানে প্রচুর বৃষ্টি হয়েছে গত দুরাত, তার জন্য পরিবেশটা অনেক অনেক সুন্দর হয়ে উঠেছে। এখন আমরা ছেড়ে দেবো আপনজন হোটেল। যারা আগের দুটো পর্ব দেখোনি তাদের কাছে একান্তই অনুরোধ যে তারা অবশ্যই আগের দুটো পর্ব দেখে আসো, তাহলে বুঝবে যে আমাদের ট্যুরটা কিভাবে হচ্ছে। দুর্দান্ত কাটলো আমাদের এই গত দুদিন দুরাত। তো আজকে আমাদের শেষ দিন, তৃতীয় দিন। তো আজকের ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে, স্কিপ না করে। ব্যাগ পোটলা নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো একটা ভ্যানে করে আমাদের সমস্ত ব্যাগগুলোকে নিয়ে যাচ্ছে ওরা। এখন বাজে প্রায় 9:30, আর এখন আমাদের পাখিরালা থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে। আর এদিকে টিফিনের টাইমও হয়ে গেছে, তাই টিফিনটাও দিয়ে দিয়েছিল। আর আমাদেরকে টিফিনে দিয়েছিল হচ্ছে আলুর পরোটা আর ঘুগনি। বন্ধুরা, সুন্দরবনটা কিন্তু শুধুমাত্র বাঘের জন্য নয়, শুধু বাঘ দেখতে এসেছো এটা ভাবলে কিন্তু হবে না, কারণ বাঘ এখানে 99% চান্স যে দেখতে পাবে না। অনেকেই এসে ভাবে যে বাঘ দেখতে পেলাম না, তো এই ভাবনাটাই বেকার। আমারও কালকে এরকম ঠিক মনটা খারাপ হচ্ছিল যে বাঘ দেখতে পেলাম না। তবে আমি বলবো যে এই এত সুন্দর গাছপালা, মানে এই প্রাকৃতিক যে সৌন্দর্যটা, সেইটা উপভোগ করাটাই ভালো, সেটাই বেশি ভালো হবে।
বন্ধুরা, আমরা প্রথম দিন গোসাবাতে নেমেছিলাম, সেখান থেকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোটা দেখেছিলাম, কিন্তু হ্যামিল্টন সাহেবের বাংলোটা আমাদের দেখা হয়নি। তো আজকে আমাদের শেষ দিন, আমরা ওইটাই দেখতে যাচ্ছি। সুন্দরবনে হ্যামিল্টন সাহেবের বাংলো, এখানে সেরকম দেখার কিছু নেই, শুধু একটা বাংলো সেকেলের তৈরি গোসাবা থেকে নেমে। আমাদের বোটে এই তিনজন বাচ্চাই ছিল, আমার দুই ছেলে মেয়ে আর আমাদের কোন্নগরেই থাকে একজন, তার মেয়ে হচ্ছে মঞ্জুরির সাথে দুদিন থেকে বেশ ভালোই বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। যাওয়ার দিন বিশেষ করে ওরা একে অপরের সাথে আরও ভালো বন্ধুত্ব তৈরি করে ফেলেছিল।
আমি হেমিল্টন সাহেবের এজেন্ট আছি।
তো আমরা এরপরে চলে গেছিলাম গদখালির একদম সামনে, যেখান থেকে আমরা লঞ্চে উঠেছিলাম। আর এর মাঝখানে দাঁড়িয়েই আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে নিতে হবে। আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া রেডি। আর এখানে দেখো কি কি রয়েছে মেনুতে। রয়েছে আজকে আলু পোস্ত ডাল, আর এখানে রয়েছে পটল চিংড়ি, পমফ্রেট মাছ আর দই পোনা ছিল, সেটা পরে দেখাচ্ছি। এখানে খাওয়া দাওয়া কিন্তু খুব সুন্দর দিচ্ছে, আর সুন্দরবনে কিন্তু এইরকমই খাওয়া দাওয়া দেয়। মানে সকালবেলার আলুর পরোটা এখনও হজম হয়নি, তো দুপুরবেলার লাঞ্চ ওদের রেডি হয়ে গেছে। আর দেখতেই পেলে কত রকমের আইটেম বানিয়েছে ওরা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাকিরা সবাই খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেলে আমাদের লঞ্চটা এখান থেকে ছেড়ে দেবে।
খুব খুব ভালো লেগেছে, খাওয়া দাওয়া খুব টেস্টি ছিল। আর লঞ্চে সবার সাথে ফ্রেন্ডলি হয়ে গেছে, তো যাওয়ার দিন একটু দুঃখ তো হবে। আর দেখতে দেখতে দিন দিন দুরাত কেটে গেল, বোঝাই গেল না। এই যে আমরা পৌঁছে গেছি এখন গদখালি।
না বুঝলে, তাই এত অনেক ভিডিও আছে।
তো বন্ধুরা, আমার 3 দিনের সুন্দরবনের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। আর সুন্দরবনের আগের দুটো ভিডিও যদি না দেখে থাকো তাহলে অবশ্যই কি দেখে এসো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট করতে তো একদমই ভুলো না। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।